নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ফের বড়সড় ভাঙন পদ্ম শিবিরে। পূর্ব বর্ধমানের রায়না দু নম্বর ব্লকের বড় বৈনান অঞ্চলের আদমপুর গ্রামে প্রায় দেড়শোটি পরিবার পদ্ম শিবির ছেড়ে রবিবার যোগ দিলেন জোড়াফুল শিবিরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
রায়না দুই ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পা এবং রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারার হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে যে উন্নয়ন চলছে, তার পাশাপাশি যে সমস্ত সরকারি প্রকল্পের সাফল্য পাচ্ছেন প্রত্যন্ত গ্রামের মানুষজন, তাতেই উদ্বুদ্ধ হয়ে বিজেপি শিবির ছেড়ে তৃণমূলে যোগ বলে দিয়েছেন, জানিয়েছেন নবাগতরা।
সুযোগ সুবিধে পাই নাই, তার জন্যে এই তৃণমূল সরকারের ইয়েতে আমরা যোগ দিলাম, যাতে সুযোগ সুবিধে পাই।
কোনো জোর জবরদস্তি বা কোনো ভয় দেখিয়ে নয় তো?
না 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 না, স্বেচ্ছায় আমরা জলে যোগদান করি।
আগামী দিনে এলাকার উন্নয়ন সহ সমস্ত কর্মসূচিতে একত্রিতভাবে তারা কাজ করবেন বলে জানিয়েছেন বিধায়ক শম্পা ধারা এবং ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। তারা জানিয়েছেন, সকলে একসঙ্গে থেকে গ্রামের উন্নয়ন এবং সরকারি প্রকল্পের সমস্ত সুফল যাতে মানুষ পেতে পারেন তার জন্য উদ্যোগ গ্রহণ করবেন।
মানে একদম মন থেকে তারা ভালোবেসে, কোনো জোরপূর্বক নয়। আপনারা ভেতরে থেকে ইনকোয়ারি করতে পারেন। তারা নিজেদের মন থেকে নিজেদের অভিব্যক্তি আমাদের কাছে প্রকাশ করার পরই আমরা কিন্তু এই জয়েনিং পর্ব শুরু করেছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের বা আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যেভাবে উন্নয়নের জোয়ার জোয়ারে ভাসিয়ে দিয়েছেন আমাদের পুরো রাজ্য, কাজেই এই আমাদের এই আদমপুরে আমাদের দুটো বুথ, এই দুটো বুথের মধ্যে একটা বুথেই আমরা লোকসভা নির্বাচনে আমরা পিছিয়ে ছিলাম। আর আজকে যারা যারা সেই লোকসভা ভোটে যারা যারা পিছিয়ে সহযোগিতা করেছিলেন, আজকে তারা প্রত্যেকটা ফ্যামিলি, দেড়শোটা ফ্যামিলি, তারা নিজেদের ভুল বুঝতে পেরে আজকে আমাদের দলকে আবেদন করেছিল। আজ থেকে দু মাস আগে দল সেটা অ্যাকসেপ্ট করেছে এবং তারা তাদেরকে দলের অনুমতি নিয়ে আজকে আমরা তাদের হাতে দলীয় পতাকা ধরিয়ে দিলাম। বা তারা যে নিজেদের ভুল বুঝতে পেরেছে তারা সেটা নিজেরাও সেটাও স্বীকার করেছে। বা উন্নয়নের মাননীয় মুখ্যমন্ত্রী এত যে উন্নয়ন করেছে, উন্নয়নের ডালি যেভাবে সাজিয়ে দিয়েছে, তারা কিন্তু সেই উন্নয়নে আপ্লুত হয়ে তারা কিন্তু ফিরে এসেছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.